দিনহাটা বুড়িরহাটে খোঁজ মিলল মাদক ব্যবসায়ীর। শোবার ঘর থেকে উদ্ধার নিষিদ্ধ এ'স্কাপ সিরাপ ও ইয়াবা ট্যাবলেট, গ্রেপ্তার এক। শুক্রবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ সাহেবগঞ্জ থানার পুলিশ দিনহাটা দু নম্বর ব্লকের বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বালাকুড়া গ্রামে অভিযান চালায়। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে তারা শহীদার রহমানের বাড়িতে তল্লাশি চালানো শুরু করে। তল্লাশিতে বাড়ির শোবার ঘর থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকের মধ্যে রয়েছে পঞ্চাশ বোতল নিষিদ্ধ এ'স্কাপ সিরাপ এবং চার গ্রাম ওজনের ইয়াবা ট্যাবলেট। মাদকের সাথে জড়িত অভিযোগে গ্রেপ্তার করা হয় শহীদার রহমানকে। তাকে সাহেবগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়। এই অভিযানের সময় উপস্থিত ছিলেন দিনহাটা দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং। তার উপস্থিতিতে ভিডিওগ্রাফির মাধ্যমে সমস্ত প্রক্রিয়া নথিবদ্ধ করা হয়। এছাড়াও সাহেবগঞ্জ থানার অফিসার ইনচার্জ অজিত কুমার শাহ ও থানার অন্যান্য পুলিশ কর্মীরা অভিযানে অংশ নেন। পুলিশ সূত্রে জানানো হয়েছে, গ্রেপ্তারকৃত শহীদার রহমানের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করা হয়েছে।
এদিকে ড্রাগস তো ওজন্য হয় না, ওজনে পাওয়া যায় না। কত টাকা দাম রয়েছে পুরিয়াটার? পুরিয়াটার দাম কত? Having sticker styled as Dhanzyme Gold, হ্যাঁ, D H N Z Y M E, Dhanzyme Gold, Dhanzyme, D H N, Dhanzyme Gold.
কয়টা লেভেল হবে? একটা হবে না?
দুইটা।
দুইটা।
একটা কাট, একটা কাট, খামের মধ্যে একটা হবে না?
ও, একটা হলে তো হবে তো, এটা এটা হবে।
আর তো দেয় না, এটা ও একাই দেয়, ও একাই দেয় তোকে।
এখন ও কি করি অপারেশন।
তুই বললি বড়।
এদিকে তাকাবেন স্যার।
হুম, চলো। ভালো হইলো রে। রান্না করে খাইস না নিজে খাইস? হোটেলে খাইস? তাহলে এখন তারা তো বড় হোটেল পাবি, মামার হোটেল, ফ্রিতে খাবি আর খাবারটা। বাবু ফটাফট।
একটু পরে করি, হ্যাঁ, আমি একটা জায়গায় আছি। ঠিক আছে।
চাকুটি স্যার।
চাকু দিয়েছিলি না? ছিঁড়ে আছে তো।